এই সংবাদটি নিবেদন করছে Doors and Doors, Kadamtala, Jalpaiguri.
Jalpaiguri post office মোড়ে বেপরোয়া জলের গাড়ির ধাক্কায় গুরুতর জখম প্রাক্তন পুলিশ অফিসারের ছেলে ও বৌমা। সোমবার রাতে বাইকে করেই বাড়ি ফিরছিলেন ওই দম্পতি। প্রত্যক্ষদর্শীদের দাবি, আচমকাই জলের ড্রাম বোঝাই পিকআপ ভ্যানটি নির্দিষ্ট রাস্তা ছেড়ে অন্য রাস্তায় ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। বাইক থেকে ছিটকে পড়েন দম্পতি। বাইকের সামনের চাকা পিকআপ ভ্যানের নিচে আটকে যায়। গুরুতর জখম অবস্থায় দুজনকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় উত্তেজনা। যদিও পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ইতিমধ্যেই জানা গিয়েছে, চালক সহ গাড়িটিকে আটক করেছে ট্রাফিক পুলিশ।
অফিস মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। এই গাড়িটি দেখুন, গাড়িটির পিছনে একটিও লাইট নেই, সামনে লাইট নেই, পিছনে লাইট নেই, জলের গাড়ি। আচমকা একটা গাড়ি রং সাইড দিয়ে ঢুকিয়েছে। আমাদের জলপাইগুড়ি সদর ট্রাফিক ছিলেন শান্তাশীল, তার ছেলে বাড়ি ফিরছিল, ওর ভুল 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 পথে গাড়িটি ঢোকানোর পরে সজোরে ধাক্কা মারে, সে আহত হয়েছে। আমরা তাকে নার্সিংহোমে পাঠালাম প্রাথমিক চিকিৎসার জন্য। এবং এই গাড়িটির নাম্বার সার্চ করে দেখা যাচ্ছে গাড়িটির সমস্ত পেপারস ফেল। জল বহনকারী একটা গাড়ি, যার সামনে পিছনে কোনো লাইট নেই, ইন্ডিকেটর দেওয়ার মতো ক্ষমতা নেই, গাড়ির টোটাল পেপারস ফেল।
এই ধর,
এমতো অবস্থা জলপাইগুড়ি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এবং ড্রাইভারকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ড্রাইভারেরও লাইসেন্স নেই।
আপনার কি চাইছেন?
অবশ্যই এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করুন।
এখানে আমি এখনই ফোন করলো এখান থেকে, ট্রাফিক থেকে, যে এখানে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি সাথে সাথে
কে কে আপনাদের ট্রাফিকের প্রাক্তন বড়বাবুর ছেলে, যা খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রাক্তন বড় ছেলে, আমি এসে শুনলাম যে আমাদের শান্তাবাবুর ছেলে।
আরে কে বাসাতে কেউ বুঝবে না।
এটা কি ঠিক কাজ করে হয়েছে বা রং রুটে ছিল শোনা যাচ্ছে?
আমি তো দেখিনি, আমি এসে এখানে যে যারা আছে
এই গাড়িটা কি বাজেয়াপ্ত করা হলো?
গাড়িটা এখন আমি ট্রাফিক।
পিনাকি শিরের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।